3 বছর বা 3-4 বছর বয়সে আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নিয়ে মাদ্রাসাতে ভর্তি করে দিলেন, যাও বাবা মাদ্রাসায় যাও। আল্লাহর বান্দাকে নিয়ে আব্বা সঙ্গে করে নিয়ে মাস্টারের কাছে দিয়ে বললেন, ও স্যার, মাস্টার সাহেব, আমার আব্দুল কাদেরকে দ্বীনের শিক্ষা দান করুন, কোরআনের শিক্ষা দান করুন, হাদিসের শিক্ষা দান করুন। ওই সময় মাস্টার বলছে, বাবা আব্দুল কাদের পড়ো আলিফ বে তে সে জিম হে কে। আল্লাহর বান্দা আব্দুল কাদের বলছে, হুজুর আমি পড়ি, আপনি শোনেন। আউযুবিল্লাহ শুরু করে বিসমিল্লাহ শুরু করে একটা দুটো পারা নয়, কোরআন পাক 30 পারা। আমার পেয়ারা ভাইরা, আব্দুল কাদের পড়তে লাগলেন, এক এক করে পড়তে পড়তে এক জায়গায় আল্লাহর 30 পারা কোরআন শরীফের 18 পারা আব্দুল কাদের মুখস্থ পড়েছিলেন। আর একটু জোরে হয় না? আচ্ছা, এখনকার যুগের এই ফতেমার ছেলে কোয়া পারা পড়তে পারবে বলেন মনে হয়? এরা গানের হাফেজ, নায়ক নায়িকার হাফেজ, মিথ্যে কথার হাফেজ। যেরকম হারাম কাজটি করছে, সন্তানটা হবে হারাম। এই আব্দুল কাদের, তুমি এত পড়লে কি করে? তোমার ওস্তাদ কে? আল্লাহর বান্দা বলছে, হুজুর আমার মা প্রতিটা দিন ফজরের নামাজ বাদ নামাজের মুসাল্লায় বসে আল্লাহর কোরআন পাক নিয়ে, আমি আব্দুল কাদের, আমি যখন আমার মায়ের গর্ভে, মায়ের পেটের মধ্যে, আমার আম্মা জান নামাজের পরে আল্লাহর কোরআনটা নিয়ে পড়তে থাকতেন, পড়তে থাকতেন। আমি আমার মায়ের পেটের মধ্যে বসে বসে আমার মা যতটা পড়তো আমি ততটাই মুখস্থ করতাম। হুজুর, আমার মা 18 পারা পর্যন্ত পড়েছে, আমি আব্দুল কাদের 18 পারা মুখস্থ। জোরে বলুন, 18 পারা মুখস্থ। মা পড়েছে, বেটা পেটের ভিতর থেকে মুখস্থ করেছে। হ্যাঁ, বাচ্চা রয়েছে পেটে আর মা খালি মুখে যা আসছে তাই বলছে, যা যেখানে ইচ্ছা সেখানেই চলছে, যা খুশি তাই করছে, আবদাল নেই, আদব নেই। হ্যাঁ, ও বাবা, বাচ্চা হয়েছে, দুধ খাচ্ছে, মায়ের কোলে মোবাইল এরকম দেখাচ্ছে, কচি এই দেখ, কচি এই দেখ, এই দেখ, এই দেখ। এ কি জিনিস পয়দা হবে বলেন? হ্যাঁ, কি জিনিস হবে? তাহলে জিনিস তো এই একটা বাচ্চার তার হেডমাস্টার তার মা। ভালো করে শোনেন, একটা বাচ্চার হেডমাস্টার তার মা। 12 ক্লাস 13 ক্লাসের মাস্টার নয়, মা হলো ওই বাচ্চার প্রথম জীবনের মাস্টার। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যা শিখবে তাই শিখবে, মা যা শিখবে, বাপ যা শিখবে তাই শিখবে। বাপ একজনের কাছে ধার পয়সা লেছে হাওলাত করে, সে বাড়ি এসে ডাকছে, আব্দুর রহিম, আব্দুর রহিম। ও বাপ তখন বলে দিচ্ছে, এই করছি বল যে আমার আব্বা বাড়ি নেই। তোকে বলতেছে আমার আব্বা বলেছে আমার আব্বা বাড়ি নেই। বাহ, কি শিক্ষা দিচ্ছে! শিক্ষার অভাব হয়ে গেছে, আল্লাহর সাথে ভালোবাসার উঠে যাচ্ছে। কি বলছিলাম বাবা, আর তোমাকে আমার কাছে পড়তে হবে না, তুমি আমার থেকে বড়। না হুজুর, আমি 18 পাড়াই মুখস্থ। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মাঠে গেলেন, ময়দানে গেলেন, একটা গরু নিয়ে বুকে গরুটা এদিকে ওদিকে যায়, বাড়ি মারলেন, গরুর জবান থেকে আওয়াজ হচ্ছে, আব্দুল কাদের, আল্লাহ পাক তোমাকে আমি গরু রাখাল করে পাঠান নাই, ছাগল ভেড়া রাখাল করে পাঠান নাই, দুনিয়ার জীব জানোয়ার চড়াবার জন্য আল্লাহ তোমাকে পাঠান নাই। ও আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তোমার এমন মর্যাদা দিয়েছে, এমন শক্তি দিয়েছে, আল্লাহ পাক তোমাকে মানুষের মধ্যে মানুষ করে দ্বীন ইসলামের মুজাহিদ বানিয়ে দুনিয়াতে বানিয়েছে। তুমি মানুষের কারিগরা, মানুষ তৈরি করা রাখাল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে গরু রাখাল করে পাঠাই, তুমি গরু চড়াতে এসছো। এই ওদের কি হয়েছে, কি বলছি তোরা গল্প করিস? কাল একটা জলসায় গেছিলাম বাবু, আল্লাহ পাক এমন একটা জায়গায় নিয়ে গেছে বাবু, মানুষ এত কেচাকেচি করছে, 2.5 ঘন্টা জলসা করেছি, কত কষ্ট করেছি আল্লাহ জানে, আমি জানি। আপনারা খুব শান্তভাবে বসে আছেন, খুব ভালো লাগছে। এই জোরে বলেন তো নারায় তাকবীর। এই তো মাশাআল্লাহ সব আছে তো, হ্যাঁ আছে, খুব ভালো লাগছে। আপনাদের ভালো লাগছে আমার কথা? এই সবাই বলেন একটু একসাথে। হ্যাঁ, আমার যদি আপনাদের যদি ভালো লাগে, আমাদের আপনাদের চেয়ে আমার বেশি ভালো লাগছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ মায়ের কাছে এসে বলছে, আম্মি জান, গরু আমার এই কথাই বলছে, বাবা তবে তোমাকে চলো মাদ্রাসায় ভর্তি করে দিই। মাদ্রাসায় ভর্তি করে দেবে মা। ভালো করে শোনেন, 40টা সোনার টাকা নিয়ে একটা পকেট সেলাই করে বগলের তোলায় আব্দুল কাদেরকে দিয়ে বলছে, বাবা মাদ্রাসায় চলে যাবে, ভর্তি হবে, রাস্তায় যদি কোনো বিপদ হয়, মুসিবত হয়, বাবা খবরদার যেন মিথ্যা কথাটা বলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা প্রথম মাস্টার শেখ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। মা বলছে, বাবা ফরিদউদ্দিন নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো। মা নামাজ পড়লে কি পাওয়া যাবে? বলছে মিষ্টি পাওয়া যাবে। ও বাবা, মা তো বলেছে চিনি পাওয়া যাবে, মিষ্টি পাওয়া যাবে। মা কি করে, ছেলে অজু করতে যায় আর মার ছেলের নামাজের পাটি মা বিছিয়ে তার তলায় কাগজে করে চিনি দেয় নামাজ পড়াবার জন্য। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? আর এখনকার মা দেখতেছি এ বেটা কখন অন্য কিছু হবে, চুরি হবে, ডাকাতি হবে, ফাও মাল আনবে, রাতারাতি বড় লোক হবে, এরকম চাচ্ছে। নামাজের পাটি তুলে চিনি খায়। একদিন ফরিউদ্দিনের মা বাড়ি নেই, জোহরের নামাজ ফরিউদ্দিন পড়বে। মা চিন্তা করছে, আজকে তো আমি বাড়ি নেই, আমার ফরিউদ্দিন যদি চিনি না পায় আমি তো চিনি দিতে পারবো না পাটির নিচে, আর যদি চিনি না পায় আমার বেটা মনে হয় নামাজ ছেড়ে দেবে, আর নামাজ পড়বে না। আল্লাহর বান্দা আল্লাহর দরবারে কাঁদতে লেগেছে, না রব্বি আল্লাহ, আমার বেটা ফরিদউদ্দিন আমি প্রতিদিন নামাজের পাটির নিচে চিনি দিতাম, আজ আমি তো বাড়ি নাই, চিনি কে দেবে? হয়তো আমার বেটা নামাজ পড়বে না, কি হবে? এমনি করে কাঁদতে লাগলো। আল্লাহর বান্দা জোহরের নামাজের সময় হয়ে গেল, ওযু করলেন, পাটি ফেললেন, নামাজ পড়লেন, সালাম ফিরালেন, দোয়া মোনাজাত করলেন, পাটি তুললেন, পাটির তোলায় দেখলেন খোঙায় পাড়া চিনি রয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নামাজটা পড়ে পাটিটা তুলে চিনি খায়। মা বাড়ি এসে হন্তদন্ত হয়ে, বাবা ফরিউদ্দিন নামাজ পড়েছো? জি আম্মা। নামাজের পরে কি চিনি পেয়েছো? হ্যাঁ আম্মা জান। তবে প্রতিদিন ওক্তে যা তুমি চিনি দিতে, ওই চিনির স্বাদ আর আজকের যে চিনি খেলাম মা, এই চিনির স্বাদ দুটো আলাদা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, দুটো আলাদা। ও মুসলমান ইমানদারেরা, আল্লাহ ওয়ালা গণেরা, হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ মাদ্রাসায় যাচ্ছেন কি আমল করে 40টা টাকা নিয়ে। ভাইরা আমার দোস্তেরা এমন একটা জায়গায় পৌঁছে গেলেন, শত্রুর জায়গা, ছিনতাইকারীর জায়গা, ডাকাতের জায়গা। হাজার হাজার মানুষকে তারা জব করে হত্যা করে মাল লুণ্ঠন করে নিয়ে যায়। ওই জায়গায় আমার আব্দুল কাদের জিলানী পৌঁছে গেলেন। তারা সবাই বের করলেন, ধরলেন, দাঁড় করালেন, এই বলো কার কাছে কি আছে? কেউ বলতে চায় না, বলে আমার কাছে কিছুই নাই, ও বলে আমার কাছে কিছুই নাই। আমার আপনার ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ জিজ্ঞাসা করলে, এই তোমার কাছে কি আছে? বলে আমার কাছে 40টা সোনার টাকা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 40টা সোনার টাকা রয়েছে, মিথ্যে কথা বললে বলে না আছে। সবাই বলছে যে পরীক্ষা করো তো, খোঁজো তো, দেখো তো। খুঁজে দেখছে হ্যাঁ 40টা টাকা। ডাকাতের দলেরা বলতে লাগলেন, এ বাচ্চা বলো, সবাই তো মিথ্যা কথা বলেছে বাঁচার জন্য, আমরা ছিনতাইকারী লুণ্ঠনকারী, আমরা মানুষের হত্যা করে দিই, আমরা মালামাল কেড়ে নিই, লুটপাট করি, মানুষকে হত্যা করে দিই, তোমার কি ভয় লাগলো না? আমার আপনার আল্লাহর ওলি বলছে, বাবা জানি না, জানি না, আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা আমার আসার সময় কথা বলল, বাবা বিপদ যদি হয়, মুসিবত যদি হয়, কিছুই যদি রাস্তার মাঝায় হয়ে যায়, বাবা মিথ্যা কথা বলবে না, সত্য কথা বলবে। আমি আল্লাহর বান্দা আব্দুল কাদিরুল জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আমার মায়ের কথাটাকে আমি অপমান করব না, আমি সত্য কথা বললাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ জগৎ জোড়া মুসলমান, আল্লাহর বান্দারা, ডাকাতেরা, দুশ্মনেরা আমার আল্লাহর ওলির হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে গৌসুল আজম হুজুরকে তারা ধরে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে তারা বড় বড় ডাকাতের সরদারেরা আল্লাহর ওলি বেনে গেল। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি ভয় যারা করেছে, ইমানদার যারা হয়েছে, তাদের কাছে শোনো। আল্লাহর ওলি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মায়ের কত তাজিম করে, মায়ের কত খিদমত করে, শুনে নাও। এক তারিখ আম্মাজান বললেন, ও আমার আব্দুল কাদের, আমার বড় শখ বাবা, ইচ্ছা, আমি একটু আপেল খাবার স্বাদ হয়, একটু আঙ্গুর খাবার স্বাদ হয়, একটু বেদানা খাবার স্বাদ হয়, কিন্তু বাবা গরিব মানুষ, কোথায় পাবে পয়সা? তোমার তো পয়সা নাই। আমি তোমার কাছে বললাম কেন? গৌসুল আজম হুজুর কি করলেন? রাতের বেলা এশার নামাজটা পড়ে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহ পাক আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, অভাগিনী মা আমার কাছে ফল খেতে চেয়েছে, আল্লাহ একবার ব্যবস্থা করে দেবেন কি না? আমার মায়ের জন্য আল্লাহ, আমার মা যে কত ভালো মানুষ, আমার মায়ের কথাটা আল্লাহ আমি বাদ দিতে পারি না, আল্লাহ একটু ব্যবস্থা করবে। ছেলেরা শোনো, মা কেমন আর বেটা কেমন। এই জগৎ জোড়া মুসলমানেরা, যাদের দুনিয়ায় আব্বা মা বেঁচে আছে, আল্লাহ বড় নিয়ামত রেখেছে। এই এখনকার ছেলেরা মারে, ছেলেরা মারে কি বলে শুনেছো? মারে কি বলে? আমার নিজে কানে শোনা, আমি বাস্তব বলছি। মারে ছেলে বাড়ি এসে বউরি জিজ্ঞেস করতেছে, এই সকিনা, সে বুড়িটা কোথায় গেছে? এরা বুড়িটা মারে বলতেছে বুড়ি। আচ্ছা, এই কথা যদি ওর মার কানে যায়, ওর মা কি বলবে? এ তো সদ্য স্ট্রোক হবে। হ্যাঁ, মারে বুড়ি বলছে, বৌরি নাম ধরে দেখতে সকিনা, আর মারে বলছে বুড়ি। এসব সন্তান কি হবে? শ্বশুর বাড়ি থেকে বাড়ি এসেছে, মা সমস্ত দাদিরা ভাবিরা জিজ্ঞাসা করছে, শ্বশুর বাড়ি ছিলি কেমন যত্ন খাতির হলো? বলে আর বলিস নে ভাই, বলার না, তবু বলছি, আমার মা যা করেনি আমার শাউরি তাই করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কথাটা যদি ওর মায়ের কানে যায়, কতটা মা দুঃখ পাবে। এই ওর মা তো 10 মাস 10 দিন পেটে রেখেছিল, 2.5 বছর বুকে দুধ খাইয়েছিল, কোলে পেশাব করেছিলি, পায়খানা করেছিলি। তোর শাউরি কদিন ক মিনিট ক সেকেন্ড পেটে রেখেছিল তোকে, আর কদিন দুধ দিয়েছিল? তোর শাউরি যদি তোর ভালো করতে হয় করেছে তার স্বার্থে। কেন জানিস? যে তার মেয়েটা ভালো রাখবি বলে, যে আমার মেয়েটা ভালো থাকবে, আমি মোরকের মাথা খাওয়ালি। আর তোর মা তোরে ভালোবেসেছিল নিঃস্বার্থে, বিনা স্বার্থে। খবর রাখিস না, এই মার পার নিচে তোর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চললে বলেন না সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আবার মা বাপের পায়ের নিচে সন্তানের জাহান্নাম। এ কথা কে বলেছে? আমাদিগের প্রফেসর, আমাদিগের নবী, আমাদিগের হাবিব। বুঝলে?
যাক আলহামদুলিল্লাহ। সকলে একটু দাঁড়ান তো, নবীর শানে সালাম পড়ি, ইয়া নবী। তালাল বদর আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম। জিবরাইল ডাকে এবারে এবার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ রোদিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব। মনেতে বড় ও যন্ত্রণা, মনেতে বড় ও বেদনা, এসেছে ফিতনার জামানা, কবে যাব সোনার মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে। হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ আল্লাহুম্মা। আল্লাহ রাসূলের শ্বশুর আব্বা কাঁদতে লাগলেন, আম্মা জান আয়েশা কাঁদেন। আল্লাহ পাক আমার নবী আমার কাছে আসেন নাই, আবু বকর কাঁদে, আল্লাহ আল্লাহর নবীকে আমার এত প্রিয়জন ভালোবাসা, আজ একটা কারণে নবীর কাছে আমি আবু বকর যেতে পারি না, আল্লাহর নবী আমার কাছে আসেন না। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমার বেটি রাসূলুল্লাহর ঘরে যেতে পারেন না, আমি আবু বকরের মনে শান্তি পাওয়া যায় না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিন না। আমার ভাইরা দোস্তেরা, আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার রাসূলুল্লাহর দরবারে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আয়েশার আপনার আয়েশার জন্য যে সন্দেহ করেছে এটা মিথ্যা, গোটা মক্কার মানুষেরা যেটা রটিয়েছে এটা মিথ্যা। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল এসেছি আর আপনি আয়েশার মনে ব্যথা দেবেন না, আপনার সাহাবী আবু বকরকে আর কাঁদাবেন না, আপনি তাড়াতাড়ি চলে যান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আয়েশার রাস্তার মাঝপথে গিয়ে পায়খানা লেগেছিল, বাথরুমে যাবার সময় হয়েছিল, তাই ঘোড়াটা বেঁধে রেখে বাথরুমে গেলেন, পানি খরচ করলেন, ফিরে আসলেন, ঘোড়ার পিঠে বসলেন, দেখলেন ওনার গলায় যে হাতটা ছিল হাতটা নাই। উনি আবার নেমে গেলেন হারটা আনার জন্য খুঁজে আসতে আই যান না, হারটা আনতে দেরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আয়েশার দেরি হবার কারণটা হলো এই, একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মতো নবীকে আল্লাহ কোনোদিন নাপাক প্লেটে খাওয়াবেন না, আপনার মতো হাবিবকে নোংরা প্লেটে খাওয়াবেন না। ও আমার পেয়ারা ভাইরা দোস্তেরা, তাই আল্লাহর বান্দা যারা হয়, আল্লাহর মাহবুব যারা হয়, আল্লাহর দোস্ত যারা হয়, আল্লাহর মাহবুবের সঙ্গে আর একটা মাহবুবের দেখা করায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছে আমার পেয়ারা ভাইরা, আল্লাহওয়ালা গণেরা, আবু সালেহ মুসাই জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহির বিয়ে হয়ে গেল। আব্দুল্লাহ বিন সুবাই আবু সালেহ হুজুরের শ্বশুর, যাও বাবা, আমি একটা জিনিস তোমাকে দিলাম, জীবনে দুনিয়ায় সংসার করে শান্তি পাবি বাবা, যা চলে যা। বাড়ি চলে গেলেন, খুব সংক্ষেপ বাড়ি গেলেন, সংসার করছে। আল্লাহ পাক একটা সন্তান দিলেন, যার নাম রাখলেন কি নাম? আব্দুল কাদের। আব্দুল কাদের। কবুল করিও মোদের দোয়া, লজ্জা দিও না কাল কঠিন ময়দানে মাহশারে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা। আলহামদুলিল্লাহ। ভাইরা, এতক্ষণ পর্যন্ত আমি যা কিছু বলেছি আপনাদের কাছে, আপনারা এখানে যারা বসে আছেন সব শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, কেতাব কুতুব পড়া মানুষ, ইতিহাস পড়া মানুষ, বই পুস্তক পড়া মানুষ, শিক্ষিত, স্কুলে যাওয়া, ইউনিভার্সিটিতে পড়া মানুষ, আল্লাহর হাজি বান্দা থাকতে পারে, নামাজি থাকতে পারে। আপনাদের মাঝে আমি একজন না জানা, কিছুই জানি না। আল্লাহ আমাকে দুটো কথা বলালেন, বলার মধ্যে ভুল হলে মাফ করবেন, দোয়া করবেন আমার জন্য। সংক্ষেপ করে একটু দোয়া করে যাওয়া আসনাল ফাতাল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ বাদ মাগরিব থেকে নিয়ে আমার ভাইজান ওয়াজ করেছে, আমি অধম গুনাহগার, যা বলেছেন বলেছি আল্লাহ, আপনি যেটুকু বলিয়েছেন ওটুকুই বলিয়েছি আল্লাহ। আমার কোনো কেদ্দানি মুদ্দানি নেই আল্লাহ। আমার আব্বা মায়ের দোয়া, আমার পীরের দোয়া, আমার ওস্তাদের দোয়া, আলেম ওলামাদের দোয়া, বাকি মর্জি আপনার রহমত, আপনার দয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমরা বহু গুনাহগার, খাতাকার, সিহাকার, বদকার, পাপী, মহাপাপী আল্লাহ, গুনার বোঝা আমাদের বেশুমার আল্লাহ, আপনার রহমতের জান্নাতে বেহেশতের বাগানে বসেছি আল্লাহ, আমাদের মাফ করে দিন আল্লাহ। যত মানুষ এসেছে, যত মানুষ আসেনি আল্লাহ, সবাইকে মাফ করে দিন আল্লাহ। এই গ্রামের বালা মুসিবত দূর করে দিন আল্লাহ। সবাইকে নামাজি মুসল্লি বানিয়ে নেন আল্লাহ, ইমানদার বানিয়ে নেন আল্লাহ, আপনার হাবিবের ভালোবাসার মানুষ বানিয়ে নেন আল্লাহ, আপনার বান্দা হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের ছেড়ে যারা নীরব নগর অন্ধকার কবর বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, তাদের মাফ করে দেবেন আল্লাহ। জনমের মতো হারিয়ে ফেলেছি, মা বাপকে আর নেই আল্লাহ। আয় আল্লাহ, সেই বাপ মার কবরে কি হালাত, কি অবস্থা, মাফ করে দেবেন।
সমস্ত প্রশংসা পাক আল্লাহ তাআলা, অদ্বিতীয় তিনি তার মহিমা অপার, হে বিশ্বপালক দয়াবান করুণা নিদান, বিচার দিনের কর্তা আপনি সর্বশক্তিমান। বেহেশতের সোজা পথে চালাই মোদের, চালিয়েছ যেই পথে চির বন্ধুদের, পথভ্রষ্ট পাপীগণ চলেছে যে পথে, খোদা বিমোদের খোদা নিও না সে পথে। হে রহিম রহমান জগতের প্রতি, কবুল করো গো দোয়া নূরের মিনতি। যে পথে চলিলে খোদা পাইব তোমায়, সে পথে চালাও মোদের হইয়া সহায়। যে পথে ফেরান্তি চিরপরিতাপ, সে পথে নিও না মোদের গো পাগজাত। পাপ করি পাপে থাকি পাপ করেছি, তবু আপনার রহমতের ভরসায় মোরা আছি। তুলি দুটি হাত করি মোনাজাত, তুলি দুটি হাত করি মোনাজাত, কবুল করো গো দোয়া এ গুনাহগার বান্দার। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ পাক কাঁদি বারে বারে আপনারই দরবারে, মাফ করিও মোদের গুনাহ।